সেসব ছেলেরা নিজের ফ্যামিলির মানুষের সামনে স্ত্রীকে সম্মান করে না, দেখবেন সেই ফ্যামিলির কেউই আর সেই মেয়েটাকে সম্মান করে না, এমনকি ছোট ছোট বিষয় নিয়ে অপমান অপদস্থ করে। মানুষের ভুল হয়, মানুষ ক্ষমা চায়, ধরুন আপনি ক্ষমাও করে দিলেন, কিন্তু তারপর যখন সেই একই অন্যায় আবার করে তখন কি করণীয়? আমরা দূর থেকে নয়, একজনের জীবন দেখে যা খুশি তাই ভেবে নেই। তাদের মধ্যেকার অর্থাৎ স্বামী স্ত্রীর মাঝে সম্পর্কটা সম্পর্কে চট করে ধারণা করে নেই। অথচ যাকে দেখে খুব বেশি লাভেবল ভাবছিলেন, স্ত্রীর প্রতি কেয়ারিং ভাবছিলেন, সেই খুব সিম্পল ইস্যু নিয়ে স্ত্রীর গায়ে হাত তোলে, বাচ্চাদের সামনে জিনিসপত্র ভাঙচুর করে। আবার যাকে দেখে ভাবছিলেন বদরাগী, স্ত্রী সন্তান নিয়ে খুব বেশি পজিটিভ, সেই দেখুন রাতের বেলা স্ত্রী সন্তান নিয়ে একসাথে বসে খাবার খাচ্ছে, স্ত্রীর ছোটখাটো পছন্দ ভালো লাগা মনে রাখছে, বাচ্চাদের সামনে তাদের মাকে ইম্পর্টেন্স দিচ্ছে। এই যে মানুষের চরিত্রের দুটি দিক, দুটি অধ্যায়, এগুলো এক পক্ষের দোষ দিয়ে হয় না, এর পেছনে আরেক পক্ষ থাকে, জানেন তো, তৃতীয় পক্ষ। এরা কখনোই আপনার সামনে কিচ্ছু বলবে না, কিন্তু পেছনে আপনার পার্টনারকে সমানে খোঁচায় যাবে, ইনিয়ে বিনিয়ে আপনি কতটা খারাপ, তাদের জন্য কতটা অযোগ্য এবং একমাত্র আপনি তার জীবনের সমস্ত সমস্যার মূল, এই মর্মে প্রতিবেদন দেখাবে। আসলে অন্যকে হিংসা করা ছাড়া এদের জীবনে কোনো লক্ষ্য নেই। এরা আপনার ভালো দেখলে মুখ ব্যাকা করে, আবার খারাপ দেখলে পেছনে হাত দিয়ে তালি বাজায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, চারপাশে এরকম মানসিকতার বহু মানুষ নিয়ে আমাদের জীবন চালাতে হয়। দুনিয়ার প্রতিটা মানুষের বুকে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরন আলাদা। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু কখনো চেষ্টা করি নাই, কারণ আমি তোমাকে ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। স্মৃতি হারিয়ে যায় না, হারিয়ে যায় সময়গুলো। যে কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না।